হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ছিল সোমবার, তো এটা শ্রাবণ মাস, তোমরা সবাই জানো। তো আমি সোমবারটা করি শ্রাবণ মাসের, এটা প্রথম থেকেই আমি করি। তো দেখো আজকে আমি শিব ঠাকুরকে পুজো করে নেব। তার জন্য ফার্স্টেই আমি শিব ঠাকুরটাকে নামিয়ে নিলাম সিংহাসন থেকে। নামিয়ে নিয়ে শিব ঠাকুরটাকে একটা বেলপাতার উপরে বসালাম, বসিয়ে ভালো করে শিব ঠাকুরটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে সেটাকে আমি শিব ঠাকুরকে আমি ঘি, মধু, চন্দন দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে আমি শিব ঠাকুরকে দুধ আর গঙ্গা জল আর তার সাথে একটু ডাবের জল দিয়ে চান করিয়ে দেবো। সেটা একসাথে মিক্সড করে রেখেছিলাম। তো তোমরা কে কে শ্রাবণ মাসে সোমবার করো আর তার সাথে শিব ঠাকুরকে পুজো করো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর তোমরা কে কেমনভাবে পুজো করো, কে কে কী নিয়ম পালন করো সব কিছু আমাকে জানাও, তাহলে আমি অনেক কিছু জানতে পারবো। আমি তো সব কিছু জানি না, তাই আমি আমার মতো করে করি। এরপরে দেখো আমি শিব ঠাকুরকে বেলপাতা আর সাদা ফুল আর তার সাথে একটু শ্বেত আকন্দ দিয়ে দেব। আর আমি অন্য কোনো ফুল জোগাড় করতে পারিনি, শ্বেত আকন্দটা বেশি পাইনি যে মালা বানাবো, সেই জন্যে যতটা পেয়েছিলাম সেই কটা দিয়েই পুজো করেছিলাম। তারপরে চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম। এইভাবেই আজকে শিব ঠাকুরকে পুজো করলাম। আর আজকেই দেখো আমার একটা পার্সেল অর্ডার করা ছিল, সেটা আজকেই চলে এসছে। তো সেটা আমি purple থেকে অর্ডার করেছিলাম, তো আমার একটা প্রবলেমের জন্যে। তোমরাও এই পার্সেলটা অর্ডার করতে পারো, এটা তোমাদের অনেকটাই কাজে লাগবে আর সত্যি আমার খুব কাজে লেগেছে। তো আমি ভিডিও এডিট করতে করতে বুঝতে পারছিলাম যে পার্সেলটা অর্ডার করা আমার আগেই উচিত ছিল। দেখো পার্সেলটার বক্সিংটা কি সুন্দর করে করা, খুব সুন্দরভাবে বক্সিং করা হয়েছে। আর তার সাথে হচ্ছে ভিতরে প্রোডাক্টটাকে খুব সুন্দরভাবে একটা কাগজ টাইপের কিছু দিয়ে বা প্লাস্টিক জাতীয় কিছু দিয়ে জড়ানো হয়েছে। খুব সুন্দরভাবে এটা রাখা হয়েছে যাতে প্রোডাক্টটা আসতে কোনো অসুবিধা না হয় আর কোনোভাবে নষ্ট না হয়ে যায়। আমি purple থেকে আগে কখনো কিছু অর্ডার করিনি, এই ফার্স্ট টাইম একটাই প্রোডাক্ট অর্ডার করলাম। তো এটা ইউজ করছি, ইউজ করে মনে হচ্ছে খুবই ভালো। তোমরা কেউ ভেবো না যে আমি প্রমোশন করছি, একদমই না, আমি প্রমোশন করছি না। আর আমি অত বড় ইউটিউবারও না যে প্রমোশন করব। আমি জাস্ট ভালো লাগে তাই ভিডিও বানাই। প্রোডাক্টটা আমার ভালো লেগেছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আন্ডারআর্ম ট্রিটমেন্টের জন্যে, তোমরাও একটু ইউজ করে দেখতে পারো, অর্ডার করে দেখতে পারো, ইউজ করতে পারো, যে প্রোডাক্টটা তোমাদের হয়তো ভালোও লাগতে পারে, জানি না। তো আমি এই প্রোডাক্টটা অনেক অ্যাডেও দেখেছি, তো ভালো লাগলো, তোমরাও অর্ডার করে ইউজ করো। আর এটা হচ্ছে শ্রাবণ মাস যেহেতু, সেই জন্যে সবাই বলছে নাকি এই মাসে একটু চুড়ি পরতে হয়, সবুজ রঙের চুড়ি, সেই জন্যে আমারও হাজব্যান্ড এই চুড়ি এনে দিয়েছিল আমাকে, তো আমি পরে ফেলেছিলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।